প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি স্বাস্থ্য সহকারী পদে নিজের জেলায় চাকরি পেতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের যে সকল জেলায় এখনও সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষা হয় নাই, আপনাদের পরীক্ষার সময়সূচি জেনে নিন আজকের এই ভিডিওতে। মূলত সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষা পদ্ধতি প্রিলি প্লাস ভাইবা অথবা লিখিত প্লাস ভাইবা। তো আমাদের এই স্বাস্থ্য সহকারী নিয়োগ সহায়িকা বইটা থেকে হুবহু কমনের প্রমাণ দেখাবো। তার আগে বলে নেই পরীক্ষা কবে হবে। প্রিয় চাকরি প্রত্যাশী, স্বাস্থ্য অধিদপ্তর থেকে আমরা যতটুকু জানতে পেরেছি এই অক্টোবর এবং নভেম্বর মাসের মধ্যে অনেকগুলা জেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে। অনেকগুলা জেলা, বিশেষ করে কুষ্টিয়া, ঝিনাইদহ সহ আশপাশের অনেকগুলা জেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে। যদি এই দুই মাসের মধ্যে না হয়, ডিসেম্বর মাসে সকল জেলার পরীক্ষা হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হয়ে যাবে। তাই আপনার হাতে মনে করেন এখনও দুই তিন মাস সময় আছে। আপনার যদি চাকরি পেতে হয় শুধুমাত্র এই বইটাই আপনার চাকরি পাওয়ার জন্য যথেষ্ট। আপনি শুধু দেখবেন দুই হাজার চব্বিশ সালের প্রশ্নগুলা স্বাস্থ্য সহকারী পদের, তাছাড়াও স্বাস্থ্য অধিদপ্তরের এ যাবৎকালের সকল প্রশ্ন আপনাকে পড়তে হবে। একদম দুই হাজার চার সাল থেকে শুরু করে দুই হাজার এগারো সাল, চোদ্দো সাল, পনেরো সাল সব প্রশ্ন আপনি পড়বেন, তাহলে আপনি ভালো একটা ধারণা পাবেন যে স্বাস্থ্য অধিদপ্তর, সিভিল সার্জন কার্যালয় কেমন প্রশ্ন করে। এছাড়াও বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, যেই টপিকগুলো থেকে প্রশ্ন হয় সব টপিকই কিন্তু আমাদের বইতে খুবই সুন্দর করে রয়েছে। হুবহু কমনের প্রমাণ দেখাবো, আর একটু ধৈর্য ধরেন। প্রতিনিয়ত আপনারা যারা আমাদের থেকে বই নিচ্ছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনিও যদি স্বাস্থ্য সহকারী বইটা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানাটা লিখে দিবেন এবং বিকাশের মাধ্যমে এখন মাত্র একশো টাকা পাঠাবেন, বই হাতে পেয়ে দুইশো ষাট টাকা দিবেন। এবার বলবেন ভাই আপনাকে যে একশো টাকা পাঠাবো আপনি যদি একশো টাকা মেরে দেন। ভাই রেগুলার আল্লাহর রহমতে শত শত মানুষ বই নেয়, ষাট থেকে সত্তরটা পার্সেল আমাদের রেগুলার সেন্ড হয়। এখন পর্যন্ত কেউ বলতে পারে নাই যে সে বই অর্ডার করে বই পায় নাই। এবং আপনি বই পাওয়ার পর আপনি যদি চান আপনার নাম্বারটাও আমরা ইউটিউবে শেয়ার করব এবং এই নাম্বারগুলোতে আপনারা কল করে দেখতে পারেন তারা বই পেয়েছে কিনা। ভাই আপনি হোয়াটসঅ্যাপে এস এম এস দিন আমাকে, রেগুলার ষাট সত্তর জনের মোবাইল নাম্বার আপনাকে দিতে পারবো ইনশাআল্লাহ। স্বাস্থ্য সহকারী পদে চাকরি পাওয়া কঠিন না, আপনাকে বুঝতে হবে কিভাবে পড়বেন, কি কি পড়বেন। এর জন্যে আপনাকে এই বিগত সালের প্রশ্নগুলো দেখতে হবে। বাংলা কোন টপিকগুলো থেকে আসতেছে, ইংরেজি কোন টপিকগুলো থেকে আসতেছে, যে appropriate preposition, phrase and idioms, তারপরে রাইট ফর্ম অফ ভার্ব, তারপরে লেটার, ইপিআই এর মানে কি, গণিত কোন অধ্যায়গুলো থেকে আসতেছে, শতকরা, লাভ ক্ষতি, মান নির্ণয়, এই অধ্যায়গুলো যদি আপনি ভাই একটু বুঝে বুঝে পড়তে পারেন ইনশাআল্লাহ আপনার চাকরি পাওয়া কেউ ঠেকাতে পারবে না। এবং এই যে ম্যাথগুলো দেখতেছেন, অসংখ্য ম্যাথ আমাদের বই থেকে কমন ছিল। যেমন দেখেন তিনশো একুশ নাম্বার পেজের আমাদের বইয়ের পাঁচ নাম্বার ম্যাথটা, X cube plus one by X কিউবের মান কত, এই ম্যাথটা সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষায় এসেছে। ইভেন এই অধ্যায় থেকে প্রত্যেকটা জেলায় প্রশ্ন হয়েছে। দেখেন একদম হুবহু math, X cube plus one by X কিউবের মান কত। তো এটা কোন জায়গার প্রশ্ন? সিভিল সার্জন কার্যালয় সাতক্ষীরার প্রশ্ন। ভাই বাংলা টপিক থেকে শুরু করে সব টপিকই আল্লাহর রহমতে আমাদের বই থেকে কমন ছিল। আপনার ইচ্ছা হলে বই নেবেন, না হলে নেবেন না। অসংখ্য মানুষ আমাদের বই পড়ে রাজবাড়ী জেলায় চাকরি পেয়েছে, তারা ভাইবা দিয়েছে, আমাদের ফোন করে জানিয়েছে। একটা ম্যাথ দেখেন, X square plus one by X স্কোয়ারের মান কত। আবার তিনশো সতেরো নম্বর পেজে চলে যান, দুই নম্বর ম্যাথটা দেখেন, A square plus one by A স্কোয়ারের মান কত। নিচে দেখেন এক নাম্বার ম্যাথটাও হুবহু সেই প্যাটার্নেরই। তাই যত দ্রুত সম্ভব বই অর্ডার করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, কারণ অনেক সময় আমরা কল ধরতে পারি না, কুরিয়ারে থাকতে হয়, ব্যস্ত থাকতে হয়, নেটওয়ার্কের প্রবলেম থাকে। তো হোয়াটসঅ্যাপে এস এম এস করলে সবসময় আমাদেরকে পাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনার যে কোনো প্রশ্ন কমেন্ট করবেন, সকল প্রকার চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে।